হলিউড তারকা ও ডেমোক্রেটিক তহবিল সংগ্রহকারী জর্জ ক্লুনির সরে দাঁড়ানোর আহ্বান নিয়ে কোনো মন্তব্য করেননি প্রেসিডেন্ট জো বাইডেন। তবে তার প্রচার দল ক্লুনির সমালোচনা করেছে। এদিকে ম্যাসাচুসেটসের ডেমোক্রেটিক কংগ্রেসম্যান সেট মোল্টন দাবি করেছেন, বাইডেনের প্রার্থিতা প্রত্যাহারে গুটি কয়েক ডেমোক্র্যাট প্রকাশ্যে আহ্বান জানালেও পর্দার আড়ালে বেশিরভাগ আইন প্রণেতাই প্রেসিডেন্টের প্রতি অনাস্থা জানাচ্ছেন। MSNBC-কে তিনি বলেছেন, খুব দ্রুত এই আহ্বান আরও জোরালো হবে। ওদিকে গত ৮ মাসের মধ্যে এই প্রথম বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করতে যাচ্ছেন প্রেসিডেন্ট বাইডেন। ধারণা করা হচ্ছে, সরে দাঁড়ানো নিয়ে সাংবাদিকদের প্রশ্নবানে জর্জরিত হতে পারেন তিনি।
গত ৮ মাসের মাঝে এই প্রথম বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করতে যাচ্ছেন প্রেসিডেন্ট জো বাইডেন। রাজনৈতিক জীবনে এটিই তার সবচেয়ে গুরুত্বপূর্ণ বাঁক হয়ে দেখা দিতে পারে। প্রত্যাশিতভাবেই অসংখ্য প্রশ্ন ছুটে আসবে প্রার্থিতা থেকে সরে দাঁড়ানো নিয়ে। তারই কিছুটা আঁচ পাওয়া গেল ওভাল অফিসে নবনির্বাচিত ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে বৈঠক শেষে। একটু সুযোগ পেয়ে সাংবাদিকরা রীতিমতো হইচই শুরু করে বাইডেনের কাছে জানতে চান, Hollywood superstar George Clooney New York টাইমসে যে মতামত দিয়েছেন তাতে তার প্রতিক্রিয়া কি। বিহ্বল প্রেসিডেন্ট একেবারেই নিশ্চুপ। অতিথির সামনে এভাবে অপদস্থ হওয়াটা ভীষণ বিব্রতকর। সূত্রের বরাতে এবিসি বলছে, ডেমোক্রেটিক সেনেটররা সংবাদ সম্মেলনের ঠিক আগ দিয়ে বাইডেনের সিনিয়র অ্যাডভাইজার এবং ক্যাম্পেইন চেয়ার ওয়েমেনের সাথে বৈঠকে বসবেন। তারা সার্বিক পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত জানতে চাইবেন।
They're meeting tomorrow afternoon. They are meeting with Biden's senior advisors and campaign chairwoman.
ক্লুনির অভিমত নিয়ে বাইডেন কিছু না বললেও তার প্রচারণা শিবির জর্জের সমালোচনা করেছে। বলেছে, তহবিল সংগ্রহের অনুষ্ঠানে দায়সারা গোছের উপস্থিত ছিল ক্লুনির।
A minority coming out publicly, but not necessarily a minority behind the scenes.
এদিকে আগামী নির্বাচনে প্রেসিডেন্টের প্রার্থিতা প্রত্যাহারে নীল শিবির থেকে গুটি কয়েকজন প্রকাশ্যে আহ্বান জানালেও পর্দার আড়ালে বেশিরভাগ আইন প্রণেতা প্রেসিডেন্টের প্রতি অনাস্থা জানাচ্ছেন বলে দাবি ম্যাসাচুসেটস ডেমোক্রেটিক কংগ্রেসম্যান সেট মেলটনের।
I think more people are going to be swimming out to it because the reality is that.
MSNBCর সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, খুব দ্রুত এই আহ্বান আরও জোরালো হবে। ওদিকে new york এর লিউটেন্যান্ট গভর্নর অ্যান্টনিও ডেলগাডো এবার বাইডেনকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। এক বিবৃতিতে তিনি বলেন, উত্তরসূরির হাতে দায়িত্ব দিয়ে দলকে শক্তিশালী করতে পারেন president.
He can add to his legacy, showing his strength and grace by ending his campaign and making room for a new leader.
এর জবাবে গভর্নর ক্যাথি হোকুলের মুখপাত্র গণতান্ত্রিক প্রক্রিয়ায় সবার মতামত দেওয়ার অধিকার আছে বলে উল্লেখ করেছেন। তবে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হারাতে দলীয় ঐক্যের উপরও গুরুত্ব দিয়েছেন তিনি।
While Lieutenant Governor Delgado has the right to voice his opinion. Governor Hochul believes Democrats
ওদিকে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান গ্রেগ ল্যান্ডসম্যান সরাসরি বাইডেনকে প্রার্থিতা প্রত্যাহারে অনুরোধ না জানালেও বলেছেন, প্রেসিডেন্ট নিজেই বলেছেন নীল শিবিরে 50-এর মতো প্রার্থী আছে যারা ট্রাম্পকে হারানোর ক্ষমতা রাখেন, তাই পুরো পরিস্থিতি বিবেচনা করা যেতে পারে।
He also said, Biden also said that there were 50 other people.
ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম বাইডেনকে নিয়ে ক্লুনির মন্তব্যের কোনো জবাব দেননি। ক্যাপিটালেও অনেক ডেমোক্রেটিক আইন প্রণেতা একই ধরনের প্রশ্ন এড়িয়ে গেছেন। তবে কেউ কেউ এ বিষয়ে দলীয় ফোরামে আলোচনা হতে পারে বলে মনে করেন।
A lot of people expressing their opinion, and I respect people actively participating.
We'll continue to deal with this within our Democratic family.
অন্যদিকে হাউস মাইনরিটি লিডার হাকিম জেফ্রিজ বলছেন, নভেম্বরের নির্বাচনী লড়াইয়ে অংশ নিতে প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যে বেশ দৃঢ়তা চোখে পড়েছে।
President Biden, his decision has been well.
Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।